দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু তেলেগু এবং তামিল চলচ্চিত্রের মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে খ্যাতি অর্জন করেছেন। পরবর্তীতে বলিউডে অভিষেক ঘটে। অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে বিচ্ছেদের পর কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে তাকে। সবকিছুর মাঝেও সামান্থা মাথা উঁচু করে বেঁচে থাকার পক্ষে। তিনি নিজের সঙ্গে সময় কাটাতেই সবচেয়ে বেশি পছন্দ করেন। ফোন ছাড়াই নীরবে সময় কাটাতে পারেন। ইনস্টাগ্রাম স্টোরিতে তিনি নীরবতার সাধনা লেখা একটি কার্ডের ছবিও পোস্ট করেছেন। শেয়ার করে লিখেছেন, 3 দিনের নীরবতা, না কোনো ফোন, না কারো সঙ্গে যোগাযোগ, কেবল নিজের সঙ্গে সময় কাটানো। অনেক নেটিজেনদের মধ্যেই এই প্রশ্ন, যদি তিনি নীরবই থাকবেন বলে মনে করেন তবে কেন তা সোশ্যাল মিডিয়ায় জানালেন? এদিকে অভিনেত্রী তার ইনস্টাগ্রামে ধ্যানের একটি ভিডিও শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, ধ্যান, যদি কোনো একটা জিনিস আমি মন থেকে চাই সেটা হলো ধ্যান। আমি চাই তোমরাও এই চেষ্টা করো, প্রতিদিন মাত্র 15 মিনিট ধ্যান করো, যেভাবেই হোক না কেন নীরবে বসে থাকো, তোমার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দাও অথবা ইউটিউব দেখে ধ্যান করো। এর কোনো ঠিক বা ভুল নেই, শুধু মন দিয়ে ধ্যান করাটা খুব দরকার। সামান্থার কাছে ধ্যান জীবনের অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে। তিনি আরও লিখেছেন, পৃথিবীতে যতই বিশৃঙ্খলা তৈরি হোক না কেন, আমি জানি আমার ভিতরে একটা শান্ত জায়গা রয়েছে এবং সেটি একই রয়েছে। যখন তুমি নিজের বাড়ির পথ খুঁজে বের করতে শিখে যাবে, তখন বাইরের শব্দ তার নিয়ন্ত্রণ হারাবে। সেটাই চেষ্টা করে দেখুন। News desk, TGD world.